একটি প্রাসাদ যার প্রতিটি দরজা লুকিয়ে রেখেছে শত শত গল্প, যেখানে রাজা নবাবদের সহাবস্ত বেজে উঠত সঙ্গীতের সুর আর ছায়া ফেলে যেত ইতিহাসের পদচিহ্ন। চলুন আজ জানি হাজারদুয়ারি প্রাসাদের সেই গর্বিত অধ্যায়, রহস্য, রাজনীতি আর রাজকীয় ঐশ্বর্যের এক জীবন্ত সাক্ষ্য, যা শুধু একটি স্থাপত্য নয়, বরং বাংলার ইতিহাসে এক মহাকাব্য। হাজারদুয়ারি প্রাসাদ ইতিহাসের এক গৌরবময় কাব্য। ভারতবর্ষের হৃদয়ে পশ্চিমবঙ্গের এক শহর Murshidabad, যেখানে বাতাসে মিশে আছে অতীতের গৌরব, মাটির প্রতিটি কোণায় জড়িয়ে আছে রাজকীয় স্পর্শ। সেই ইতিহাসের নীরব প্রহরী অতীতের এক মহিমান্বিত সাক্ষী হয়ে আজও আভিজাত্যের মুকুট পরে দাঁড়িয়ে আছে হাজারদুয়ারি প্রাসাদ। এটি কেবল একটি স্থাপনা নয়, এটি এক জীবন্ত ঐতিহ্য, এক নিঃশব্দ ধ্বনি, যা যুগে যুগে বলেছে, আমি ইতিহাস, আমি গর্ব, আমি দেখেছি, আমি শুনেছি কত উত্থান পতনের গল্প। সালটি আঠারোশো উনত্রিশ। নবাব নাজিম হুমায়ুন জাহের হৃদয়ে জন্ম নিল এক মহান স্বপ্ন, একটি এমন প্রাসাদ যা যুগ যুগ ধরে রাখবে তাদের ঐতিহ্য, তার রাজার সম্মান, তার শাসনের দীপ্তি। এ স্বপ্ন রূপ দিতে ডাকা হয়েছিল ব্রিটিশ ইঞ্জিনিয়ার কর্নেল ডানকন ম্যাকলিওডকে, আর তার দক্ষ কারিগরির ছোঁয়ায় ভাগীরথীর তীরে জন্ম নিল এক স্থাপত্য বিস্ময়, হাজারদুয়ারি রাজপ্রাসাদ, যেখানে ইউরোপীয় দরিক রীতির শীতল শৃঙ্খলা আর মুঘল আভিজাত্যের উষ্ণ গরিমা মিশে গেছে অনুপম সৌন্দর্যে। এই প্রাসাদের নয়শোটি সত্যিকারের দরজার মাঝে একশোটি মিথ্যা দরজা লুকিয়ে রেখেছে এক সুদূর পরিকল্পনা। চোর, গুপ্তচোর, অনুপ্রবেশকারীদের বিভ্রান্ত করতে তৈরি করা হয়েছিল এই প্রতারণার গোলক ধাঁধা। একইভাবে আমাদের অতীতও যেন এমনই রহস্যে মোড়া, ধোঁয়াশায় ঢাকা, অথচ অলঙ্কৃত ঐতিহ্য ভরপুর। তিনতলা জুড়ে বিস্তৃত এ প্রাসাদ শুধু আয়তনে নয়, প্রতিটি কোণায় আভিজাত্যে সমৃদ্ধ। প্রাসাদের দরবার হলে এক বিশাল ঝাড়বাতি ঝুলানো আছে, যা ঝুলানোর আগে সেই ছাদের ভারবহন ক্ষমতাও নাকি পরীক্ষা করা হয়েছিল, যেন প্রকৌশলের শ্রেষ্ঠতম নিদর্শন সেখানে অমর হয়ে থাকে। রাজকীয় সিঁড়িগুলোর প্রতিটি ধাপ, শ্বেতপাথরের মেঝেতে প্রতিফলিত প্রতিটি আলো, সবই যেন এক একটি কাব্যের স্তবক। আজ এই প্রাসাদ এক জাদুঘর, এক ঐতিহাসিক গ্রন্থাগার, আর এই সংগ্রহশালায় সাজিয়ে রাখা হয়েছে সেই দিনগুলোর অমূল্য স্মৃতি। প্রাচীন অস্ত্রশস্ত্র, নবাবদের রাজপোশাক, রাজকীয় আসবাবপত্র আর বাদ্যযন্ত্র, যেগুলোর প্রতিটি যেন সময়ের গায়ে একা এক একটি রেখাচিত্র। আর লাইব্রেরিতে সংরক্ষিত আরবি, ফার্সি ও উর্দু ভাষায় লেখা দুর্লভ পাণ্ডুলিপিগুলো আজও জ্ঞানের দীপ্তি ছড়ায় অতীতের আলোকবর্তিকা হয়ে। কথিত আছে, এক গোপন সুড়ঙ্গ এই প্রাসাদের নিচ দিয়ে মুর্শিদাবাদের নানা প্রান্তে ছড়িয়েছিল, যা আজ অদৃশ্য বা বন্ধ। তবুও ইতিহাস প্রেমীদের কল্পনায় তারা জীবন্ত। প্রাসাদের পাশে দাঁড়িয়ে থাকা সেই পুরনো ঘড়ির টাওয়ার, যা একদিন গর্জে উঠত সময়ের নির্দেশনা দিয়ে, আজ যেন স্তব্ধ সময়ের এক নিঃশব্দ প্রহরী। এ প্রাসাদ শুধু এক রাজ্যের রাজপ্রাসাদ নয়, এটি ছিল রাজনৈতিক নাটকের এক অবিচ্ছেদ্য মঞ্চ। ব্রিটিশরা এই নির্মাণের সহায়তা করে এক অদৃশ্য বন্ধনে ফাঁদ তৈরি করেছিল, যাতে নবাবেরা থেকে যায় ঋণের বন্ধনে, আর ইংরেজরা চালাতে পারে পর্দার আড়াল থেকে ক্ষমতার খেলা। হাজারদুয়ারি প্রাসাদ শুধু চোখে দেখার নয়, এটি অনুভবের উপলব্ধির এক নিঃশব্দ অভিজ্ঞতা। এখানে আপনি শুধু ইতিহাস জানবেন না, ইতিহাসকে ছুঁয়ে যাবেন, এক সময়ে হারিয়ে যাবেন, যেখানে গৌরব, বিশ্বাসঘাতকতা, শিল্প, সংস্কৃতি মিশে এক অবিচ্ছেদ্য সুর তৈরি করেছে। আপনি এক দর্শনার্থী হিসাবে হবেন সেই সুরের শ্রোতা, আর সেই মুহূর্তে আপনি পরিণত হবেন ইতিহাসের এক চিরন্তন অনুষঙ্গে। হাজারদুয়ারি প্রাসাদ শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি নীরব সাক্ষী যে যুগ যুগ ধরে বাংলা নবাবী গৌরব, ব্রিটিশ রাজনীতি এবং উপমহাদেশের ঐতিহ্যের নিঃশব্দ ভাষ্য বলেছে। এর প্রতিটি ইট, প্রতিটি দরজা যেন আমাদের মনে করিয়ে দেয়, অতীত কখনো হারিয়ে যায় না, সে বেঁচে থাকে আমাদের চেতনা ও সংস্কৃতিতে। প্রিয় দর্শক, সময়ের ধারায় অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু হাজারদুয়ারি প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে, যেন সময়কে অপেক্ষা করে বলছে, আমি ইতিহাসের গল্প শুনিয়ে যাব। এ প্রাসাদ শুধু অতীতের নয়, ভবিষ্যতেরও প্রেরণা। আর কখনো কখনো মনে হয় হাজারদুয়ারির ফাঁকা হলঘরগুলো যেন আজও নবাবী বংশের হারিয়ে যাওয়া পদধ্বনি শুনতে পাই। ইতিহাসের বই ছাড়াও এই স্থাপত্যের দেওয়াল জুড়ে লেখা রয়েছে তাদের সুখ দুঃখ, সংগ্রাম ও আত্মত্যাগের এক অনুচ্চারিত গল্প। বন্ধুরা, হাজারদুয়ারি শুধু ইতিহাস নয়, এক হৃদয়ের গল্প। আপনি যদি এই গল্পে একটু ডুবে থাকেন, তবে আমাদের কাজ বা আমাদের এই ভিডিও সার্থক। ভালোবাসা দিন, পাশে থাকুন, আর যদি ইচ্ছে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর জানিয়ে দিন পরের ইতিহাস কোথায় নিয়ে যাবে আপনাকে, সে বিষয়ে অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসব। সবাইকে অশেষ ধন্যবাদ।